আমাদের ফটিকছড়িতে নতুন একটি রেস্টুরেন্ট উদ্বোধন হলো, নাম হচ্ছে cafe Adda. অসাধারণ এই রেস্টুরেন্টটি আমাদের ফটিকছড়িতে দুইটা সাইট, ইনডোর এবং আউটডোর। খুব সুন্দর এই পরিবেশ। আপনারা চাইলে আপনাদের ফ্যামিলিকে নিয়ে এসে এই রেস্টুরেন্টে ঘুরে যেতে পারেন। যে কোনো খাবার অর্ডার করে আপনারা চাইলে ইনডোর এবং আউটডোর সাইটে বসতে পারবেন। আমি অবশ্যই বাইরের সাইডটাতে বসছি, খুব ভালো একটা পরিবেশ, বিশেষ করে সন্ধ্যাবেলায় অনেকে ফ্যামিলিকে নিয়ে আসছে। তো আপনারা চাইলে আপনাদের ফ্যামিলিকে নিয়ে এসে ঘুরে যেতে পারবেন। ওদের দুইটা সাইড রয়েছে, এবং বাইরে এবং ভিতরে। তো ভিতরের সাইডটা আমি একটু দেখাবো আপনাদেরকে। এখানে অবশ্যই ছবি তোলার জন্য সুন্দর একটি কর্নার করেছে, আপনারা চাইলে এখানে এসে ছবি তুলতে পারবেন। এবং এই রেস্টুরেন্টের ভিতরে মেয়েদের জন্য আলাদা একটা কর্নার করা হয়েছে, সেখানে আপনারা বসে খাবার দাবার করতে পারবেন। আমার অনেক ভালো লেগেছে আসলে এই পরিবেশটা, বিশেষ করে সন্ধ্যাবেলার সময়টা আপনারা এসে খুব সুন্দরভাবে সময়টাকে আপনারা উপভোগ করতে পারবেন এই রেস্টুরেন্টের মধ্যে। এই রেস্টুরেন্টটি হচ্ছে আমাদের ফটিকছড়ি নারায়ণহাট, নারায়ণহাট বাজারের আগে নন্দীর স্কুলের একদম পাশে, অর্থাৎ মেন রোডের একদম পাশে রেস্টুরেন্টটি। খুব সুন্দর পরিপাটি একটি জায়গা এবং ফটিকছড়ির সন্নিকটে আপনারা চাইলে এসে উপভোগ করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি সময় পান তাহলে অবশ্যই ঘোরাঘুরি করবেন এবং গাছের সাথে বন্ধুত্ব করবেন। ধন্যবাদ সবাইকে।